Hello students, welcome to my channel Study with Pandit-ji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব পুরুষ সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, পয়েন্ট করলাম পুরুষাহ, তাই না? এই পুরুষ আসলে কি? এখানে পুরুষ মানুষের কথা কিন্তু বলা হচ্ছে না। পুরুষ তাহলে কি বা কাকে বলে, তার উত্তর আমি বলছি যে বাক্যের মধ্যে যাকে আশ্রয় করে ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়। কি বললাম? বাক্যের মধ্যে যাকে আশ্রয় করে ক্রিয়াপদের রূপ পরিবর্তিত হয় তাকে পুরুষ বলে। ব্যাপারটা বোঝা গেল না? আমি আরো বুঝিয়ে বলছি। ধরো আমি হয়তো আমার নিজের সম্বন্ধে কোনো প্রশংসাসূচক বাক্য বলছি বা কথা বলছি। আমি আমার শিক্ষক মহাশয়কে শ্রদ্ধাপূর্বক, বিনম্রপূর্বক, ভক্তিপূর্বক সম্বোধন করে তাকে কিছু বলছি, বা অন্য কারো বিষয়ে আমি আলোচনা করছি। এই যে শ্রেণীগত প্রভেদ, এই শ্রেণীগত প্রভেদকেই কিন্তু পুরুষ বলা হয়। তাহলে স্টুডেন্টস, পুরুষ কি সেটা মাথায় ঢুকেছে। এরপর চলে আসলো পুরুষ কয় প্রকার। সংস্কৃত ভাষায় পুরুষ হচ্ছে ত্রিবিধ, অর্থাৎ তিন প্রকার। সেটা আমরা দেখে নেব, তাই না? প্রথমে দেখো উত্তম পুরুষ, উত্তম পুরুষ, এটাকে আমরা ইংরেজিতে কি বলি? ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন, তাই না? এরপর রয়েছে কি মধ্যম পুরুষ, যেটাকে আমরা বলবো কি সেকেন্ড পারসন। এরপর রয়েছে প্রথম পুরুষ, যাকে আমরা ইংরেজিতে বলবো কি থার্ড পারসন, তাই না? তাহলে ইংরেজিতে পুরুষ যেমন তিন প্রকার, first person, second person, third person, তেমনি সংস্কৃত ভাষায় পুরুষ তিন প্রকার। সেটা কি? উত্তম পুরুষঃ, মধ্যম পুরুষঃ, প্রথম পুরুষঃ। তাহলে স্টুডেন্টস, পুরুষ কাকে বলে এবং পুরুষ কয় প্রকার সেটা আমরা জেনে ফেললাম। এরপর আলোচনা করব উত্তম পুরুষ আসলে কি, তাই না? পয়েন্ট করলাম উত্তম পুরুষঃ তাহলে উত্তম পুরুষ কি? যে নিজে বলে, অর্থাৎ যে বক্তা, সে কি? সে উত্তম পুরুষ। তাহলে কি, যে নিজে বলে বা যে নিজে বক্তা, তাকে আমরা উত্তম পুরুষ বলবো। তাহলে এখানে বলতে পারি আমি বাচক যে যাবতীয় শব্দ রয়েছে, আমি, আমরা, আমাদের, আমরা দুজন, এই সমস্ত শব্দগুলো কিন্তু কি উত্তম পুরুষ। যেমন সংস্কৃতে একটা শব্দরূপ রয়েছে অস্মৎ শব্দরূপ। এই অস্মৎ শব্দরূপটা কিন্তু উত্তম পুরুষের উদাহরণ। দেখো বাক্যে একটু প্রয়োগ করে দেখায় উদাহরণটা। যথা অহং গচ্ছামি, মানে কি আমি যাচ্ছি। এই যে আমি, এটা কিসের উদাহরণ? উত্তম পুরুষের উদাহরণ। আবার হয়তো বলছি বয়ং পাঠন্তি, আমরা পড়ছি। তাহলে এই যে দেখো আমরা, এটা কিন্তু অস্মৎ শব্দেরই কিন্তু রূপ, প্রথম আর বহু বচনের রূপ, তাই না? তাহলে এই যে আমি, আমরা, এটা কিন্তু উত্তম পুরুষ। বোঝা গেছে? তখন বাক্যে প্রয়োগ করে আমরা কিন্তু দেখিয়ে দিলাম আমি বাচক যাবতীয় শব্দ কিন্তু উত্তম পুরুষের আন্ডারে চলে আসবে। বোঝা গেছে? তাহলে নেক্সট পয়েন্টে চলে যাব। দেখো মধ্যম পুরুষঃ, মধ্যম পুরুষ। তাহলে মধ্যম পুরুষ আসলে কি? দেখো সামনে যাকে লক্ষ্য করে যখন কিছু বলা হয় বা কাউকে সম্বোধন করে যখন কিছু বলা হয়, তখন তাই কি বলে? মধ্যম পুরুষ বলে। বোঝা গেছে? তাহলে এখানে দেখো তুমি বাচক যে যাবতীয় শব্দ রয়েছে, তুমি, তোমরা, তোমাদের, এই সমস্ত শব্দ কিন্তু কি এই মধ্যম পুরুষের মধ্যে পড়ছে। যেমন সংস্কৃতে একটা শব্দরূপ রয়েছে, সেটা যুষ্মৎ শব্দরূপ। সেই যুষ্মৎ শব্দরূপ কিন্তু কি এই মধ্যম পুরুষের প্রকৃষ্ট উদাহরণ। দেখো বাক্যে প্রয়োগ করে আমি দেখাচ্ছি। ত্বম কুত্র গচ্ছসি, তম কুত্র গচ্ছসি, তুমি কোথায় যাচ্ছ। এই যে দেখো তুমি, এটা কিসের উদাহরণ? এই মধ্যম পুরুষের উদাহরণ। নেক্সট দেখো যুবম কুত্র গমিষ্যথ, যুয়ম কুত্র গমিষ্যথ, তোমরা কোথায় যাবে। এই দেখো তোমরা, তুমি, তোমরা, মধ্যম পুরুষ, তাই না? তাহলে মধ্যম পুরুষ তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পয়েন্টে চলে যায়, প্রথম পুরুষঃ, তাই না? প্রথম পুরুষ কি? অর্থাৎ সম্মুখে উপস্থিত বা দূরবর্তী কাউকে লক্ষ্য করে যখন কিছু বলা হয় তখন তাকে কি বলবো আমরা? প্রথম পুরুষ বলবো। এখানে দেখো এই যে অস্মৎ যুষ্মৎ, অর্থাৎ আমি, তুমি, এই সমস্ত শব্দ বাদ দিয়ে যাবতীয় যে সর্বনাম শব্দ রয়েছে, যাবতীয় যে বিশেষ্য পদ রয়েছে, সেগুলো কি এই প্রথম পুরুষের উদাহরণ। যেমন সে, তাহারা, রাম, শ্যাম, যদু, মধু, বালক, তাই না? এই সমস্ত কিছু কিন্তু প্রথম পুরুষের উদাহরণ। তাহলে দেখো আমি বাক্যে প্রয়োগ করে দেখাচ্ছি কিছু। যেমন বালকঃ নগরং গচ্ছতি, বালকঃ নগরম গচ্ছতি, বালকটি নগরে যাচ্ছে। এই যে বালকঃ শব্দটা কিন্তু কি প্রথম পুরুষের উদাহরণ। আবার দেখো রামঃ বনং গতঃ, রাম বনে গিয়েছিল, অতীতকালে রয়েছে। এই দেখো রাম শব্দটা, এটা কিন্তু কি প্রথম পুরুষের উদাহরণ। আবার বলতে পারি বালিকা নৃত্যতি, বালিকাটি নৃত্য করছে। এই যে বালিকা, এটা কিন্তু কি প্রথম পুরুষের উদাহরণ। তাহলে স্টুডেন্টস একটা কথা মাথায় রাখবে, এই যে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষকে চেনার উপায় যে আমি উত্তম, তুমি মধ্যম, বাকি সকলে প্রথম। কি বললাম? আমি উত্তম, তুমি মধ্যম, বাকি সকলে প্রথম। এটাই কিন্তু চেনার প্রথম উপায়। বোঝা গেছে? তাহলে স্টুডেন্টস আজকের ক্লাসে আমি পুরুষ কাকে বলে, পুরুষ কয় প্রকার এবং প্রত্যেকটি পুরুষের সংজ্ঞা এবং উদাহরণ ডিটেল আলোচনা করে দিলাম। পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।